তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং যারা ভেবেছো পরীক্ষায় লজিক করব না, নোটস লিখব, তাহলে কোন সাজেশনটা পড়লে লিখিত পরীক্ষায় তুমি আশিতে আশি পেতে পারো? তো এখন যে ক্লাসটা হচ্ছে সেটা নিয়েই ক্লাস, মন দিয়ে ক্লাসটা করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম লজিক ছাড়াও তুমি আশিতে আশি পাবে। তো চলো মন দিয়ে ক্লাসটা করে নেওয়া যাক। আর যারা নতুন আমার চ্যানেলে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। আর পুরো এই ক্লাসটা করে পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করলেই সোনার খনি পেয়ে যাবে, সোনার খনি। আমি আর কিছুই বলবো না, জাস্ট ভিজিট করো প্লেলিস্ট। তোমার যা যা দরকার, কি দরকার তোমার, ফুল টিউশন, নোটস, শুধু সাজেশন, কোন অধ্যায় লজিক, কোন অধ্যায় নোটস, কোন অধ্যায় এমসিকিউ, এসিকিউ, পুরো টিউশন, সারা বছরের ফুল টিউশন দেখার সুযোগ করে দিলাম। প্লেলিস্ট গিয়ে দেখে নেবে এই সাজেশনটা সঙ্গে পুরো উত্তর, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখো, তোমাদের প্রথম যে এইট মার্কের নোট আসবে, প্রথম আগে এইট মার্কের নোট, তারপর আমি এমসিকিউ এসিকিউ কথা বলছি যারা পরীক্ষায় নোট লিখবে। তো প্রথম যে অধ্যায় থেকে নোটটা আসবে সেটা হচ্ছে কিন্তু তোমাদের বচন অধ্যায় থেকে, ঠিক আছে? মানে প্রপোজিশন, মানে বচন অধ্যায় থেকে এইট মার্কের নোট আসবে। তাহলে তোমাকে কোন নোটটা পড়তে হবে, কি কি নোট পড়তে হবে, তো চলো দেখে নেওয়া যাক। আগে নোটের কথা বলছি, তারপর আমি এমসিকিউ বলছি। বচন অধ্যায় থেকে এইট মার্কের নোট তোমাদেরকে পড়তে হবে। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো, এটা একটা নোট। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, চার প্রকার, নিরপেক্ষ বচনের কোন কোন ব্যাপ্য অব্যাপ্য তা উদাহরণসহ লেখো, পদের ব্যাপ্যতার সঙ্গে সাধারণ নিয়ম। ছোট্ট করে একটা নোট, এটা একটা নোট পুরোটা বিষয়। গুণ পরিমাণ বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ, ছোট ছোট করে একটা গুণ পরিমাণ একটা নোট। এই তিনটা নোট পড়লে বচন অধ্যায় থেকে এইট মার্কের নোট কনফার্ম। এবার বিষয় হচ্ছে কোথায় পাবো পুরো নোটটা, প্লেলিস্ট, ওই যে বললাম সোনার খনি, ইউটিউবে একটাই চ্যানেল আছে, প্লেলিস্ট ভিজিট করো, বচন অধ্যায় সিলেক্ট করো, সব পেয়ে যাবে তোমার যা যা দরকার। ফুল টিউশন মানে ফুল টিউশন, এটা ফুল টিউশন ফ্রি ফ্রি টিউশনের চ্যানেল, ঠিক আছে? এখানে যারা পড়ে তারা আশি তাশি পায়। তো এটা তোমার যদি নোটস দরকার লাগে তোমরা এগুলো উত্তরগুলো লিখে নিতে পারো। ক্লিয়ার হয়ে গেল বচন অধ্যায় এইট মার্কের নোট, ক্লিয়ার? এবার নেক্সট কোন অধ্যায় থেকে আসবে? নেক্সট অধ্যায় থেকে, নেক্সট যেটা অধ্যায় থেকে আসবে সেটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে এখানে এইট মার্কের নোট আসবে।
ক্লিয়ার? যেহেতু তুমি নোটস করবে তাহলে নোটের কথা বলছি, লজিক বলবো। যারা লজিক করবে না তাদের জন্য এই ভিডিওটা না, বাকি ফুল টিউশন ভিজিট করো, পুরো টিউশনটা পেয়ে যাবে, ঠিক আছে? তো যারা লজিক করবে তাদের জন্য পুরো টিউশনটা আছে, আলাদা সাজেশান আছে, পুরো টিউশনটা দেখে নাও। যেহেতু এখনকার ক্লাসটা হচ্ছে শুধু নোটস নিয়ে, যারা পরীক্ষায় নোটস করবে লজিক করবে না আশিতে, তাদের জন্য এই ক্লাসটা, ক্লিয়ার? তো আর যারা লজিক করবে তাদের আলাদা ক্লাস আছে, প্লেলিস্ট ভিজিট করো, পুরো টিউশনটা পেয়ে যাবে। তো অমাধ্যম অনুমান থেকে তাহলে নোট কি? অমাধ্যম অনুমান থেকে দ্বিতীয় নোট আসবে। অমাধ্যম অনুমান থেকে অমাধ্যম অনুমান থেকে এই যে অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের জন্য আমাদেরকে নোট পড়তে হবে। বস্তুগত বিবর্তন কাকে বলে? বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? এটা একটা নোট। দুই নাম্বার নোট, অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী? বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো। তিন নাম্বার নোট, ও বচনে আবর্তন সম্ভব নয় উদাহরণসহ লেখো। এ বচন সরল আবর্তন সম্ভব নয় উদাহরণসহ লেখো। চার নাম্বার নোট, আবর্তন কাকে বলে? আবর্তন নিয়মগুলি উল্লেখ করো। সরল আবর্তন, সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত দাও। এই যে নোট, এই নোটগুলো অমাধ্যম অনুমান থেকে পড়লে কোনো চিন্তা নেই, এইট মার্কের নোট গ্যারেন্টি। এবার যদি তোমার এই অমাধ্যম অনুমানের এই নোটগুলোর উত্তর দরকার পড়ে তাহলে প্রোফাইলটা ভিজিট করো, অমাধ্যম অনুমানে যাও, পুরো টিউশনটা দেখে নেবে, উত্তর লিখে নেবে, কারণ এটা ইউটিউব, এটা ফ্রি টিউশনের চ্যানেল। ক্লিয়ার? যা যা লাগবে তোমার প্লেলিস্ট ভিজিট করো, অমাধ্যম অনুমান নোটগুলো উত্তর সহ লিখে নাও। ক্লিয়ার? তাহলে অমাধ্যম অনুমান ক্লিয়ার হয়ে গেল। নেক্সট এইট মার্কের নোট আর কোথায় আসবে? নেক্সট আসবে হচ্ছে ক্যাটেগরিক্যাল সিলোজিজম, মানে নিরপেক্ষ ন্যায় থেকে এইট মার্কের নোট আসবে ফোর প্লাস ফোর টিকা হিসেবে। তাহলে এই অধ্যায় থেকে আমি কি কি পড়তে হবে দেখে নাও। নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপদ ঘটি দোষ, অব্যবহিত দোষ, সংক্ষিপ্ত ন্যায়, অবৈধ সাধক, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক আচরণ, নিরপেক্ষ ন্যায়। এই যে কটা সুন্দর সুন্দর করে লিখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। যদি তোমার এগুলোর উত্তর লাগে নিরপেক্ষ ন্যায় দু হাজার পঁচিশ ফুল টিউশন ভিজিট করো, সেখানে প্লেলিস্ট ভিজিট করলে এখানে এই টিকাগুলো লিখে নেবে। কিভাবে টিকাগুলো লিখতে হয়, কত তাড়াতাড়ি মুখে, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে, যা যা দরকার প্লেলিস্ট ভিজিট করে এগুলো লিখে নেবে। ক্লিয়ার? আর যদি তোমার কাছে থাকে কোনো ব্যাপার না, এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন, কোনো চিন্তা নেই। যে এগুলো পড়বে না তার কপালে দুঃখ আছে, একটা বাদ দিলেও তার কপালে দুঃখ আছে, কারণ এই এই চ্যাপ্টারটা থেকে, এই অধ্যায়টা থেকে বেশিরভাগ স্টুডেন্ট কমন পায় না। তো যেগুলো পড়বে তার কাছে কোনো চিন্তা নেই। আর উত্তর লাগলে প্লেলিস্ট ভিজিট করো, এই অধ্যায় সিলেক্ট করো, ফুল টিউশনটা দেখে নাও। ক্লিয়ার? তাহলে হয়ে গেল তিন একটা চব্বিশ কমপ্লিট। নেক্সট এইট মার্কের নোট কোথায় আসবে? নেক্সট আসবে মিলস মেথড, মানে পরীক্ষামূলক পদ্ধতি মিলের। এখান থেকে এইট মার্কের নোট কি পড়তে হবে? এখান থেকে এইট মার্কের নোট পড়তে হবে তোমাদের মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা আকার দৃষ্টান্ত সুবিধা, এইভাবে পড়তে হবে। আর মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা আকার যেভাবে দিয়েছি সেভাবেই। এই দুটো নোট যে পড়বে তার কোনো চিন্তা নেই, এইট মার্কের নোট কনফার্ম। আর এই দুটো নোটের উত্তর যদি লাগে প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে, পুরো টিউশনটা মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এই নোটগুলো খাতায় লিখে নেবে। ক্লিয়ার? তাহলে এই চার চার আটটা বত্রিশ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। নেক্সট এইট মার্কের পাঁচটা এইট মার্কের নোট আসে, আরোহমূলক দোষ ইন্ডাকটিভ ফলসি, এখান থেকে এইট মার্কের নোট আসবে ফোর প্লাস ফোর টিকা হিসেবে। তাহলে এই অধ্যায় থেকে কী পড়া যাবে? এই অধ্যায় থেকে তোমরা আরোহমূলক দোষ থেকে অবৈধ সামাজিক অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করা দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে গ্রহণজনিত মন্দ উপমা দোষ, এই কয়টা নোট যদি পড়ো তোমার কাছে কোনো চিন্তা নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি। এবার যদি এর উত্তরগুলো কিভাবে লিখতে হয়, সংক্ষিপ্ত নোট, সহজ ভাষায় সরল ভাষায় নোট দরকার লাগে, তাহলে তুমি প্লেলিস্ট ভিজিট করে আরোহমূলক দোষ থেকে নোটগুলো টিকাগুলো খাতার মধ্যে লিখে নাও। কারণ এটা ফ্রি টিউশনের চ্যানেল, এই টিউশন পড়তে হাজার হাজার টাকা খরচ হয়, পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয়, মানে আজকে থেকেই তুমি আমার পুরো টিউশনটা কমপ্লিট করে নিতে পারো সারাদিন পড়ে। যেটা একটা টিউশন সারা বছর টাকা দিয়ে পড়তে হয়, আর আমার পুরো টিউশন তোমার হাতের মুঠোয়। এখন তোমার যা লাগবে সেটা তোমার ব্যাপার। ক্লিয়ার হয়ে গেল? এবার যদি এবার হচ্ছে তাহলে এইট মার্ক নোট কমপ্লিট, পাঁচটা চল্লিশ কমপ্লিট। এবার এগুলো যে বাদ দিবে তার কপালে দুঃখ আছে। বললাম যে ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পড়ানো হয়। আমার চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি, যারা টিউশনে যায় কিন্তু বুঝতে পারে না কোনটা আসবে, যারা টিউশনে যায় লজিক শিখতে পারে না, যারা সময় নেই টিউশন পড়া, তাদের জন্য আমার চ্যানেলটা। অনেক মেধাবী স্টুডেন্ট আছে, তার আশেপাশে কোনো ভালো টিচার নেই, তার জন্যই আমার এই চ্যানেলটা। তো শুধু রিকোয়েস্ট একটাই, আমার এই ছোট্ট চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুকে শেয়ার করে সবাইকে ফুল টিউশনের ক্লাস করার সুযোগ করে দেবে। ক্লিয়ার? তোমার যা লাগবে, যে বললাম, তোমার যদি শুধু সাজেশান সাজেশান শেয়ার করলাম, এখন এখন এইট এইট মার্ক কমপ্লিট। আর যাদের ফুল টিউশন দরকার সেটাও দেখে নেবে। সবার জন্যই আমার, মানে সবার জন্যই আমার এই চ্যানেলটা। ক্লিয়ার? তাহলে পাঁচ হাজারটা চল্লিশ কমপ্লিট হয়ে গেলো, এইট মার্ক নোট কমপ্লিট। এবার হচ্ছে এমসিকিউ আর এসসিকিউ, যে চল্লিশে চল্লিশ যদি পেতে হয় তো প্রথম অধ্যায় দেখো, দেখে নাও, এই যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আসবে, এসিকিউ আসবে, যুক্তি অধ্যায়। তাহলে এইট মার্ক কমপ্লিট হয়ে গেল, এমসিকিউ এসিকিউ আসবে। এখান থেকে হচ্ছে তোমাদের যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আসবে। আমি লিখে দিয়েছি যুক্তি অধ্যায় থেকে, খাতার মধ্যে লিখে নেবে, এখানে পেয়ে যায়। প্লেলিস্ট ভিজিট করো, দু হাজার পঁচিশ ফুল টিউশন মুখস্থ করে নেবে, লিখে নেবে। ক্লিয়ার? আলাদা আলাদা অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ সাজিয়ে উত্তর সহ লেখা আছে, খাতার মধ্যে লিখে নেবে। ক্লিয়ার?
নেক্সট বচনতা থেকে এমসিকিউ আসবে, বচনা থেকে এমসিকিউ আসবে, এসএকিউ আসবে না। এখান থেকেও প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, এখান থেকে এমসিকিউ পেয়ে যাবে। বচন অধ্যায় ভিজিট করো, ওখান থেকে এমসিকিউ উত্তরসহ লিখে নেবে, খাতা মুখস্থ করে নেবে। বচনের বিরোধিতা এমসিকিউ আসবে, এসএকিউ আসবে, ভিজিট করো, এমসিকিউ এসিকিউ খাতায় লিখে নাও, হান্ড্রেড পার্সেন্ট কমন মুখস্থ করে নেবে। প্লে লিস্ট ভিজিট করো, বচনের বিরোধী পেয়ে যাবে। অমাধ্যম অনুমান এসএকিউ আসবে, খাতার মধ্যে লিখে নেবে। প্লে লিস্ট ভিজিট করো, অমাধ্যম অনুমান থেকে এসএকিউ লিখে নেবে। ক্যাটেগরি নিরপেক্ষ ন্যায় এমসিকিউ আসবে, খাতার মধ্যে লিখে নেবে। প্লে লিস্ট ভিজিট করো, নিরপেক্ষ ন্যায় এমসিকিউ সাজেশন উত্তর সহ লিখে নেবে। ফুল টিউশন মানে ফুল টিউশন, এগুলো তোমাদেরকে টাকা কেউ দেবে না, কেউ দেবে না। ওই পিডিএফ নিতে গেলে তোমার টাকা পেইড করতে হবে, তারপরে তোমার বাড়িতে নোট পৌঁছাবে। আর আমার পুরো টিউশন তোমার হাতের মুঠোয়, ঠিক আছে? নেক্সট হচ্ছে প্রাকল্পিক বৈকল্পিক, এমসিকিউ আসবে, এসিকিউ চারে চার যদি পেতে হয় প্লে লিস্ট ভিজিট করে এই অধ্যায় খাতার মধ্যে লিখে নেবে। বুলীয় ভাষ্য ভেনচিত্র, এখান থেকে এমসিকিউ আসবে, খাতার মধ্যে লিখে নাও। প্লে লিস্ট ভিজিট করে খাতার মধ্যে লিখে নাও। ট্রুথ ফাংশন থেকে এমসিকিউ আসবে, খাতার মধ্যে লিখে নাও। উত্তর সহ লিখে দিয়েছি সাজেশনগুলো, উত্তর সহ, উত্তর সহ, শুধু সাজেশন না, নিজে খাতা লিখতো, উত্তর সহ লিখে। নেচার অফ ইন্ডাকশন আরও অনুমানের স্বরূপ, এখান থেকে এমসিকিউ আসবে, খাতার মধ্যে লিখে নেবে। উত্তর সহ প্লে লিস্ট ভিজিট করে এই অধ্যায় সিলেক্ট করে, কারণ এই অধ্যায় সিলেক্ট ছয় ছয় আসবে, মিলস মেথড এমসিকিউ আসবে, ব্যাস এই অধ্যায় থেকে লাস্ট এমসিকিউ, এই এই অধ্যায় সিলেক্ট করে এই অধ্যায় থেকে এমসিকিউ সাজেশন উত্তর সহ লিখে নেবে। ব্যাস কত হলো? চল্লিশে চল্লিশ আশি। কেমন লাগছে? অবাক হয়ে গেলে না যে এগুলো তো আমরা টিউশনে পড়তে গিয়েছিলাম বা পড়ছি বা পড়তে যাইনি, আমার বন্ধুরা পড়ে, আমার টাকা নেই তাই পড়তে পারি না। এই চ্যানেলটা তোমাদের জন্য। ফটাফট খাতা লেখো, আজ থেকে ক্লাস করা শুরু করে দাও, পুরো টিউশনটা তোমার হাতে। শুধু কি বন্ধুকে শেয়ার করো আর সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। ক্লাস চলছে। আর যদি তোমার লজিক, আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বললাম, এগুলো ক্লাস করো, সঙ্গে লজিকগুলো বোঝার চেষ্টা করো অর্ধেক ধরে, সবাই পারবে। মানে তুমি আমার ক্লাস করবে, তুমি মনে মনে ভাবছো লজিক পারবে না পারবে না, ক্লাস তো করো, এগুলো তো নোটস লিখে দিলাম, তারপরেও আমি তোমাদেরকে বলছি লজিকগুলো বোঝার চেষ্টা করো, তুমি হান্ড্রেড পার্সেন্ট পারবে। Please share.